আহ কি শান্তি।
এ কৃষক খেতে পানি দিচ্ছে, দেখি আসিস।
নুনটা নুনটা লাগে কে আবার?
ভাই ভাই
ভাই আমাকে একটা বিশেষভাবে উপকার করে দেওয়া লাগে ভাই।
কি উপকার লাগবে তোর? বিষয়টা দেখতেছি, পাউডা স্যার, বুঝতেছিস না আমার কথা?
পাও আমি ছাড়বো না ভাই, আগে যদি আপনি আমাকে উপকার না করেন আমি জীবনে ভাই আপনার আমি পাও ছাড়বো না, আমি পাও ধরে থাকবো যদি আমাকে উপকার না করেন।
বিষয়টা দেখতেছি, তোর কি উপকার লাগবে আমার পাউডার স্যার, বুঝতেছিস নি কে তুই? পাউডার স্যার।
তাহলে ভাই পাও আমি ছাড়তে রাজি আছি, কিন্তু একটা শর্ত আছে। শর্তটা হচ্ছে কি, এই আমার একটু তামুক লাগবে, আমার খাওয়াই লাগবে, শুকনি সেই নেশা লাগছে ভাই।
ও এই বিষয়টা দেখতেছি, তামুক টামুক তো সব জায়গা বন্ধ রে। তারপরেও আমি, তুই এখানে উঠে বয় তো, তারপরে আমি দেখতেছি। তামুকের কথা করছিস, তামুক তো হলে পাওয়া যাচ্ছে না, তারপরেও বিষয়টা দেখতেছি, বয়।
হয় ভাই, আপনি দেন একটু ব্যবস্থা করে দেন ভাই। আমি 3 দিন একবারে অনাহারে পড়ে রয়েছি, কিছু মনে করেন যে শুকনি খাচ্ছি না। সে একজনের কাছে গেছিলাম, সে তার কাছে নাই, আন আপনার কাছে আইছি, আপনি তো বড় বড় ডিলারের সাথে আবিলে হাত আছে, এজন্যই বললাম যে আপনার কাছে আসলাম, আপনি একটু ব্যবস্থা করে দেন ভাই।
কয় টাকার লেবু ক, আমি হলে ফোন দিয়ে দেখতেছি।
আপাতত ভাই আমার 500-600 টাকার ব্যবস্থা করে দেন, তারপরে বিষয়টা দেখতেছি, তারপরে লাগে আবার জানাবো না আপনাকে, আপনি বিষয়টা ধরা দেন।
হ্যালো দাদা, আমার একটু মাল লাগবে, আমার কাছে এক পার্টি আছে।
হ্যাঁ মিয়া, আমি পাটিলাম, আমি পাটা।
এ দাঁড়া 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 দাদা, কি হইলে? একটু হইলে না দাদা? আচ্ছা বিষয়টা আমি দেখতেছি, দাঁড়া দাঁড়া
হয় ভাই একটু ব্যবস্থা করেন ভাই, আমি তো মনে করেন যে 3 দিন ধরে মনে করেন যে শুকনি খাইনি, মালমল দেহাই পাচ্ছি নি, একবার উপোস লইছি রোজা তার মতো, একটু ব্যবস্থা করেন, আর এক জায়গায় লিঙ্ক লাগান।
দাঁড়া, টেনশন করিস নি, আমি আর এক জায়গা ফোন দিচ্ছি। চান্দু ভাই, মালটাল হবে নি নাকি ভাই?
মাল তো আছে অ্যাভেলেবল, তুই চলে আয় দৌড়ের পর কচু খেতে।
আচ্ছা এই দড়ির পাশ চলে আইছে ভাই।
এ ভাই দাঁড়ান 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 ভাই, আমার সুবার আছে, সুবাটা নিয়ে যায়, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। কে রে সুবা না ঘুরান নে আজ। ভাই ধরেন ধরেন।
এ ওদিকলা ওদিকলা, এদিক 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 এদিক।
তাহলে ভাই আমি রং নাম্বার চলে আসি, দাঁড়ান আমি চলে আসি আপনার সাথে।
আহ কি শান্তি।
এ কৃষক খেতে পানি দিচ্ছে, দেখি আসিস।
নুনটা নুনটা লাগে কে আবার?
তুমি মাঝ রাস্তাতে তেলটা ফেলাই দিও না।
এই চান্দুতেন মাল নেবো, তুই একটু ফাঁকে থাক। তামাক চান্দু ভাই দড়ির পার ভাই চলে আইছে।
তুই দড়ির বাস চলে আইছিস, ভালো করেছিস, লে তোর লেগেন মাল থুইছিলে।
হ্যাঁ এলেন ভাই টেকালেন।
মাল নিলু 600 টাকা, দিচ্ছিস তুই 2 টাকা।
ভাই আমি কিস্তির পার হলেও আপনার টাকা দিয়ে দেবো না, আমার ছোট ভাই লিবি তো বুঝছেন, বাইরের ভাই আইছে, ভাই বাড়া তার দেয়াই লাগবে। ছোট আই, মাল পাইছি দুইজন লাগি খাই কিনে আয়।